বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা একটি ছয় মাস থেকে এক বছর বয়সী ছেলে বাচ্চাদের জন্য হাফ প্যান্ট তৈরি করবেন। তো এখানে যে আমি হাফ প্যান্টটি তৈরি করে নিয়েছি, তো এখানে টুকরো কাপড় দিয়ে, তো এখানে দেখুন এটি হচ্ছে ভাঁজ দেওয়া আছে। এখানে চওড়ার দিকে কিন্তু একত্রিশ ইঞ্চি বা বত্রিশ ইঞ্চি কাপড়টি কিন্তু চওড়া হয়, আমরা সবাই জানি। তো এখানে কাপড়ের লম্বার দিকে আমি নিয়েছি মাত্র তেরো তেরো ইঞ্চি। তো দেখুন তেরো ইঞ্চি নিয়েছি। তো এই তেরো ইঞ্চি কাপড়কে আমরা দুই ভাঁজে চার পাট করে নিব। তো এখানে আরেকটি ভাঁজ দিয়ে নিব। তো এখানে কিন্তু দুই ভাঁজে চার পাট করা আছে। দেখুন আমার দিকে আছে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। এই যে দুইটি পায়ের অংশ আমি একদিকে রেখেছি, আর একটি কিন্তু আটকানো অংশ আছে। তো এখানে আমি রাবার ঘরের জন্য দেড় ইঞ্চি নিয়ে নিব। তো যেহেতু আমি এখানে চিকন একটি রাবার ঘর তৈরি করব, ছোট বাচ্চা একদম, তো এখানে দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি। দেড় ইঞ্চি নেওয়ার পর দেড় ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে আমাদের লম্বার মাপ নিতে হবে। তো এখানে যে আমি হাফ প্যান্টটি তৈরি করব, তো লম্বা নিব হচ্ছে দেখুন আট ইঞ্চি লম্বা নিচ্ছি, আরও দেড় ইঞ্চি এখানে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য বেশি নিয়েছি। তো দেড় ইঞ্চিতে দাগটিকে এভাবে সোজা বরাবর দিয়ে নিব। তো এবার হচ্ছে হাইয়ের লম্বাটি আমাদের নিতে হবে। তো এখানে আমি ছয় মাস বয়সী থেকে দেড় বছর বয়সী পর্যন্ত কিন্তু আপনারা হাইয়ের লম্বাটি সাড়ে সাত ইঞ্চি নিতে পারবেন। তো এখানে যে কোমরের যে লুজটা আছে, এখানকার লুজটা নিব হচ্ছে দেখুন সাড়ে ছয় ইঞ্চি এখানে নিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু প্রায় কোমরের লুজটা হবে ছাব্বিশ ইঞ্চি। তো এই দাগটি সোজা করে দিয়ে এখানে একটি হাইয়ের শেপ দিয়ে নিব। তো এখানে আমি রানের মাপ নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চি রানের মাপ নিয়ে আরও এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিব। বেশি নেওয়ার পর এভাবে কোনাকুনি করে ফিতাটিকে ধরে নিব। তো এবার হচ্ছে এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। এবার হচ্ছে আমি হাফ প্যান্টটি সেলাই করব। তো এখানে কিন্তু উল্টো পাট আর সোজা পাট অবশ্যই কিন্তু আমাদের নিতে হবে। দেখুন এই যে মাঝখানে কিন্তু উল্টো সাইডটা আছে। তো এই যে সোজা পাটটা উপর দিকে রেখেছি, আর এখানকার যে পাটটা যে আছে নিচ পাশে হচ্ছে সোজা পাটটা রেখেছি। অর্থাৎ দুইটি পাট ভালো পাশটা ভিতর দিকে রাখবো, রেখে এবার প্রায় হাফ ইঞ্চি বাড়তি রেখে আমাদের হাই সেলাই করে নিতে হবে। তো হাইয়ের এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নেবেন। তো অপর পাশের হাইটাও একইভাবে আমি সেলাই দিয়ে নেব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো এই যে দুই পাশে কিন্তু আমি হাইয়ের সাইডটা সেলাই করে নিয়েছি। এবার হচ্ছে যে রানের মাপের যে দেড় ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি, এই রানের এখানে আমি এভাবে করে একটু চওড়া করে দেখুন ভাঙা দিয়ে সেলাই করে নিচ্ছি।
তো এই যে অপর পাশটাও সেলাই করে নিব। তো যারা একদম নতুন কাজ শিখতে চান তারা কিন্তু অবশ্যই এই হাফ প্যান্টটি কাটিং সেলাই করে এই দর্জি কাজ শুরু করতে পারেন। তো আপনাদের খুব সহজ করে আমি কিন্তু বোঝানোর চেষ্টা করছি। তো এখানে যে হাইয়ের মাপটি যে আছে, হাইয়ের মাপ দুইটি পার্ট সমান করে দেখুন রাখবো, রেখে এভাবে হাইয়ের সাইডটা এই যে সেলাই করে নিচ্ছি। তো এইখানেও আমাদের ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এবার হচ্ছে উল্টিয়ে দেখুন সোজা পাটের দিকে আনবো। তো দেখুন এই যে হাইয়ের সাইডটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আপনারাও আমার মতো করে কাটিং সেলাই করার চেষ্টা করবেন। তো এভাবে করে দুইটি ভাঙা দিব, ভাঙা দিয়ে এখানে স্টিচ দিব। স্টিচ দিয়ে আমাদের সেলাইটি শুরু করতে হবে। যেহেতু এখানে ছোট বাচ্চার, একদম ছোট বাচ্চার জন্য তৈরি করব, তো এখানে কিন্তু আমি রাবার ঘর একটি তৈরি করে নিব। তো এখানে দেখুন এই যে প্রায় হাফ ইঞ্চি কিন্তু ফাঁকা রেখেছি, ফাঁকা রেখে কিন্তু স্টিচ দিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি এই যে রাবারটা কতটুকু পরিমাণে নেবেন, তো এখানে যে যে যতটুকু লম্বা আছে তার থেকে এক ইঞ্চি বেশি নিতে হবে। তো এখানে আমি দুইটি চিকন রাবার নিচ্ছি। দুইটি চিকন রাবার নিয়ে এই যে রাবার ঘরের এই দিক থেকে দেখুন এই যে ভিতর দিক দিয়ে আমাদের এভাবে করে ঢুকিয়ে নিতে হবে, যাতে অপর পাশের রাবারটা ভিতর দিকে না চলে যায়, খেয়াল রাখতে হবে। তো এখানকার দুইটি রাবার, দুই পাশের দুইটা রাবার এভাবে গিট দিয়ে নিব। গিট দেওয়ার পর এভাবে করে রাবারের লুজটা কিন্তু চতুর্পাশে সুন্দর করে দিয়ে নিব। তো দেওয়ার পর এখানে যে প্রায় হাফ ইঞ্চি ফাঁকা ছিল এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দর কিন্তু।